শোনো না,
কি?
শোনো না,
কি হয়েছে তোমার?
রুকুর বিয়েটা আমার মেয়েটাকে খুব ভালো লেগেছে, বেশ মিষ্টি শান্ত মতো, রুকুর সঙ্গে মানাবে ভালো, বলো?
দারুণ মানাবে।
মাই তো রাজি নয়, কি যে হবে বুঝতে পারছি না।
কি আবার হবে? রুকুর কথা মা কখনো ফেলতে পেরেছে? আর তার মধ্যে এবার রুকুর দলে তুমি আছো। এই সংসারে তোমার কথা কেউ ফেলে না, তাই না?
তা আমি ভাবছি যে
তোমাকে না কিচ্ছু ভাবতে হবে না।
I Nandini.
আমি আসলে এদিকটা খুব একটা চিনি না বলে একটু দেরি হয়ে গেল।
আরে আমিও জাস্ট এসেছি। তুমি আগে বলো তো কি খাবে, চা না কফি?
একটা কফি।
কফি তো। এক্সকিউজ মি, কি কফি খাবে বলো?
হ্যাঁ, ওই যা হোক।
একটা ক্যাপাচিনো আর ফিশ ফিঙ্গার বলি এক প্লেট?
না না না।
শিওর? শুধু।